ওই তোমার পিঠা ভাজা হলো নাকি?
হয়েছে হয়েছে।
আমার কটা গরম গরম পিঠা দাও।
মিষ্টি আর পিঠা হলে তোমার আর দেরি হয় না কোনো মতে না।
জানোই তো আমার পিঠা পছন্দ।
ভালো হয়েছে, মারে দিয়ে আসো এটা, যাও।
মারে কি জন্য দিতে হবে? আর এতগুলো পিঠা কেন?
তো ভাইয়া ভাবি রয়েছে, ওকে বাচ্চা কাচ্চা রয়েছে না, মা একা খাবে? আর মারে দিতে হবে না কিসের জন্য?
তোমার মাথা ঠিক আছে?
কেন বলো?
আব্বা আমার সংসারে খায়, ওরা কি কখনো পিঠা ফাটা বানায়, গোস্ত রান্না করে, কখনো কি আমার আমাদের দেয়? আমাদের এই ঘরে দেয়?
ওরা না দেয় না দিক, আমরা পিঠে বানাইছি, মারে তো তুমি কিরম করে খাবা কও?
হ্যাঁ,
আর মা ওই যখন মারে দিয়ে তোমার দিবানি, তখন ওই যে ভাইজানের যে যে বাচ্চা কাচ্চা রয়েছে তারা কি করবে না, তাকে মনে খাতে চাবে না, এই জন্য দিচ্ছি। মারে দেবো না কিসের জন্য? সে তোমার মা না?
পাগলামি করে না। মা হোক আর যা হোক, পারলি আব্বার বেশি বেশি সেবা যত্ন করো, আব্বারে বেশি বেশি ভালোবাসো।
তা আব্বা তো আব্বা তো আমার মধ্যে আছে, আব্বা তো আমার সাথে খায়, আমি তো আব্বা সেবা যত্ন করি, আমি কোনো সময় তোমার তোমার একদম ত্রুটি রাখিনি। তা তুমি তুমি মারও দিয়ে আসো, খালি আব্বা তো একা আমাকে দায়িত্ব না, মাও আমাকে দায়িত্ব। ভাইজানের মধ্যে খাইতা কি আছে?
বেশি বুঝে না কিন্তু বলে দিলাম। আমি বলেছি আব্বার সেবা যত্ন করো, আব্বার সেবা যত্ন করলে লাভ আছে।
লাভ আছে মানে ওই সম্পত্তি তোমার একটু বেশি ভাগ পাবা তাই না? এত স্বার্থপর কিসের জন্য? তুমি খালি খাই কি তুমি তোমার বাপের সন্তান, তোমার মার সন্তান না? সে সে তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরেছে না? হ্যাঁ, তুমি কিরম করে কও যে খালি আব্বারে স্বার্থের জন্য খালি আব্বারে সেবা যত্ন করবা, মারে করবা না? মা তোমার দুনিয়া না এসে তুমি সম্পত্তির জন্য কার সাথে লড়াই করতে?
তুমি কিন্তু বেশি বেশি বলতেছো কিন্তু। পিঠা বানাইছো, পিঠা আব্বা তুমি আমি আর ছেলে খাবো, একটা পিঠা বাইরে যাবে না।
আমি মোটো বেশি করছি না। এই পিঠা আমি বানাইছি, এই পিঠা মাও খাবে, আমরা সবাই খাবো। তাই যদি না হয় তা আমি শিয়াল কুকুর দিয়ে খাইয়ে দেবো, তোমারও খাতে দেবো না, কই দিলাম। ভালো মেয়ে করছি, দিয়ে আসো মারে, আর তা না হলে কিন্তু তোমার কপালে জটবে না। তুমি তো আমার ভালো মতোই চেনো, দিয়ে আসো, যা করছি তাই শুনবা। স্বার্থপরের মতো খালি বাপরে ভালোবাসবে, মারে ভালোবাসবে না, উনি তো না হাওয়াই ফায়দা হইলো।
দাও দাও দাও।
ধর যাও, স্বার্থপর কোথাকার।